সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম রাজনন্দিনীর বিয়ের প্যান্ডেলে সকালের খাবারটা খেতে। তারপরে ওকে দেখলাম ভীষণ মিষ্টি লাগছে লুচি ছোলার ডাল খেয়ে। তারপরে চলে এলাম যেখানে ও ফটোশ্যুট করছিল, আমি ওর সাথে ছিলাম খানিকক্ষণ, একটুখানি ঘোরাঘুরি করছিলাম। দেন ওকে আমাদের বাড়িতে নিয়ে এলাম, এখানে একটা দুটো ছবি তোলালাম ওর। দেন আমি বাড়ি এসে নিজে চান করে ঝটপট রেডি হয়ে পড়েছি আর ওর গায়ে হলুদে যাব বলে। আমার ভীষণ প্রিয় এই শাড়িটা, প্রিয় ইন the sense মায়েরই শাড়ি, পুরনোই অনেকটা, বাট এত ভালো লাগছিল কম্বিনেশনটা কি বলবো, আর ভীষণ কমফোর্টেবল একটা শাড়ি। তো রেডি হয়ে গেছি আমি, আমার মা, মা তো আগেই গেছিলো, রিয়াংশ, আমরা তিনজনে প্রচুর মজা করেছি, ফাটিয়ে মজা করেছি। দেন ওখানে চলে গিয়ে দেখলাম ওর ফটোশ্যুট চলছে। আর গায়ে হলুদের বাকি রিচুয়ালস অ্যান্ড অল যা যা হয়েছে আস্তে আস্তে নেক্সট পার্টের ব্লগগুলোতে তোমরা দেখতে পারো। আর সত্যি কথা বলতে তোমরা আমার ভিডিওতে এত ভালোবাসা দিচ্ছ, এভাবে আর আরও বেশি সাপোর্ট করতে থাকো, আর এভাবে যেন আমার চ্যানেলটা এগোতে থাকে, চ্যানেলটা গ্রো করে। দিদিরা মিলে সবাই ছবি তুলছিল, তো সব মিলিয়ে ভীষণ আনন্দের একটা মুহূর্ত ছিল। তো।